বন্ধুরা, সেই কেদারনাথ থেকে ফিরে আসার পর অনেক দিন বাদে আবার বেরিয়েছি। আজকের এসছি kolkata এবং তার সন্নিহিত এলাকায় যে কটি জগন্নাথ মন্দির আছে তার মধ্যে সবথেকে বড় জগন্নাথ মন্দির নিউ টাউনের জগন্নাথ মন্দির। এখানে কি করে আসবেন, কি কি দেখবেন, সব কিছু ডিটেলসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তার আগে এই মন্দিরে এসে গিয়েছি, দূর থেকে মন্দিরটাকে একবার আগে দেখাই। আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে, এখন মঙ্গল আরতি চলছে, তো চলুন আর দেরি করব না। জুতোটা একদম দোরের সামনে ছেড়ে রেখে ভেতরে ঢুকে গেলাম। দেখুন এই মন্দির কত সুন্দর। ভেতরে নাম গান হচ্ছে প্রবল শব্দ সারা, তাই আপনাদের সঙ্গে আমি ওইখানে ডেসক্রিপশান দিতে পারলাম না, কিন্তু ছবি তো তুলে দিয়েছি, ভালো করেই দেখতে পাবেন কি কি রয়েছে। বজরংবলীজির মূর্তি রয়েছে, রাম সীতাজির মূর্তি রয়েছে, রয়েছে শ্রী Jagannath, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার মূর্তি। আর গোটা মন্দিরটায় দেখছেন বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি খোদিত আছে, স্বয়ং শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। আর এদিকে দেখুন কালীয়নাগকে দমন করে শ্রীকৃষ্ণ যেমন বাঁশি বাজাচ্ছেন জগন্নাথ রূপে, আবার স্বর্গের যখন অমৃত উত্থান হয়েছিল তারও ব্যব এখানে চিত্রিত করা রয়েছে মূর্তিগুলোতে। আর সামনেই একদম সিংহদুয়ার। আর এর মূল চূড়াটি দেখুন, চল্লিশ ফুটের চূড়া। এত উঁচু জগন্নাথ মন্দির কিন্তু কলকাতায় কোথাও নেই। শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতার এখানে মূর্তি আকারে রাখা আছে দেখুন।
সমুদ্র মন্থনের দৃশ্য তৈরি করা হয়েছে এখানে। মূল জগন্নাথ মন্দির ছেড়ে আপনারা যদি একটু সরে আসেন দেখতে পাবেন এনাদের আদি মন্দির, যেটা হাজরা কালীবাড়ির যেটা আদি মন্দির, স্বয়ং মহাদেব এখানে বিরাজমান। সেই মন্দির এখন যদিও কোলাপসেবল গেটটা বন্ধ রয়েছে, কিন্তু বাইরে থেকে পরিষ্কার দেখা যাচ্ছে মহাদেবকে। এই মন্দিরটি বলা হয়ে থাকে তিনশো বছরের বেশি পুরনো। বুঝতেই পারছেন এর প্রাচীনত্ব। যদিও এখানে মন্দির পুনর্নির্মিত হয়েছে বলেই মনে হয়। এখানে রয়েছে শিবলিঙ্গ, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে। মন্দিরটি ছাড়াও এর পাশে আর একটা মন্দির আছে, শ্রীকৃষ্ণের মন্দির, তো সেটিও আপনাদেরকে আমি একবার ঘুরে দেখিয়ে দিই। এই হচ্ছে সেই শ্রীকৃষ্ণের মন্দির। ছোট মতন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি যমরাজের মন্দির। আর যমরাজের মন্দিরের পাশেই রয়েছে একটা সুন্দর পুষ্করিণী, জলাশয় মতন। চলুন সেটিকে একবার দেখে আসি। এই জায়গাটির কাছে বটগাছ রয়েছে, যার জন্য এই জায়গাটা বেশ ঠান্ডা, আর শান বাঁধানো রয়েছে, বেশ সুন্দর জায়গা। এই চত্বরে রয়েছে আরও একটা সুন্দর ছোট্ট মন্দির, সেটা হচ্ছে বনবিবির মন্দির। তো চলুন বনবিবির মন্দিরটিও আমরা একবার ঘুরে দেখে নিই। বন্ধুরা, এটাই সেই বনবিবির মন্দির। বনবিবি সুন্দরবন অঞ্চলে বাঘের দেবী। হিন্দু মুসলমান নির্বিশেষে বনবিবিকে কিন্তু পুজো করা হয়। যারা সুন্দরবনে মধু আনতে বা কাঠ কাঠ কাটতে যান, যাওয়ার আগে বনবিবির পুজো দিয়ে যান। এই হচ্ছে গিয়ে বনবিবি।
একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি, চলুন। এখানে কিন্তু যেহেতু জগন্নাথ দেব আছেন, অতএব রথযাত্রা তো হবেই। তা রথযাত্রার জন্য রথ নির্মাণ নির্মাণ করা আছে, সেই রথটা একবার আমরা দেখে যাই। আর রথ যেখানে রাখা হবে সেই সুবিশাল জায়গাটাও অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর চলতে চলতে পৌঁছে গেছি সেই রথের সামনে। সুবিশাল একটি রথ দেখতেই পাচ্ছেন। যখন জগন্নাথ দেবের রথযাত্রা হয় তখন এই রথ করে রথ করেই ওনাকে মন্দির থেকে আনা হয় এবং ঘোরানো হয়, নগর পরিভ্রমণ করেন এই রথে চেপেই। জিনিস আমি আপনাদের দেখাতে পারিনি, সেটা হচ্ছে এখানে কিন্তু ভোগের ব্যবস্থা আছে। আমি নিজে ভোগ পেলাম। খুব যেই সময় হচ্ছে কি একটার মধ্যে যদি আপনারা আসেন, তারপরে ভোগ নিবেদন করা হয় সেই সময় জগন্নাথ দেবকে, তারপরে ভক্তদের মধ্যে সেই ভোগ বিতরণ করে দেওয়া হয়। তো আমি সেই ভোগ পেয়েছি, খুব সুন্দর খেতে লাগলো। তো যাই হোক, আর একবার মন্দিরে যাই, ভালো করে মন্দিরটাকে দেখাই। সেই মূল মন্দির দেখেছেন চল্লিশ ফুট উঁচু, আর ওপরে পতাকা লাগানো আছে পুরীর মন্দিরের মতনই। নবরত্নগুলো দেখতেই পাচ্ছেন। আবার ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এখন মন্দিরের মানে বিগ্রহের যা দরজা বন্ধ হয়ে গেল, কারণ দুটো বাজতে চলেছে। এই দুটো অবধি মন্দির খোলা থাকে। আবার চারটের সময় মন্দির খোলা পাবেন আপনারা। তো সেই সময় যখন আপনারা আসবেন মন্দির দর্শন করতে পারবেন। বলি আপনাদেরকে এখানে আপনারা কি করে আসবেন। আমি তো শিয়ালদা দিয়ে এসেছি। শিয়ালদা থেকে মেট্রো ধরে সেক্টর ফাইভে নেমেছি। সেখান থেকে কারিগরি ভবন যাওয়ার বাস যেটা পাবেন সেখানে চলে আসবেন। কারিগরি ভবন থেকে নেমে একটুখানি রাস্তা, লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে, অথবা আপনারা মন্দিরের চূড়াটা দেখেও আসতে পারবেন। আর যারা হাওড়া থেকে আসবেন তারা সাপুরজিগামী বাসে উঠবেন, কারিগরি ভবনে নামবেন, এখান থেকে মন্দিরে আসতে পারবেন। এয়ারপোর্টের দিক থেকে আসলে আপনারা নেমে যাবেন নারকেলডাঙ্গার যে বিশ্ব বাংলা গেট, ওখানে ওখান থেকে অটো পেয়ে যেতে পারেন অথবা বাসও পেয়ে যেতে পারেন। আর এখানে আসা, একবেলা কাটিয়ে যাওয়া সত্যি ভালো লাগবে। সুন্দর একটা মন্দির, কলকাতার বুকে এত বড় জগন্নাথ মন্দির কিন্তু নেই, তো দর্শন করে যান। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কত কীরকম লাগলো। আর চ্যানেলে যদি আপনি নতুন কোনো বন্ধু হন সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর বেশ কিছু ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আপনাদের বন্ধু শুভ্র। জয় জগন্নাথ।